মেয়েদের ছয়টি নাম কখনো রাখবেন না, যেগুলো আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন।
মেয়েদের নাম হারাম মনে রাখবেন, বাচ্চা দুনিয়াতে আসে তার সপ্তম দিনে আকিকা করা হয়, সপ্তম দিনে অথবা একুশতম দিনে আকিকা করা হয় এবং সুন্দর একটা ইসলামিক নাম রাখা, এটা কিন্তু এই জন্য মেয়েদের সুন্দর নাম ছয়টি নাম কখনো আমরা রাখবো না, হবে।
মনে রাখবেন, যখন কোনো বাচ্চা দুনিয়াতে আসে তার সপ্তম দিনে আকিকা করা হয়। সপ্তম দিনে অথবা চোদ্দতম দিনে অথবা একুশতম দিনে আকিকা করা হয় এবং তার জন্য সুন্দর একটা ইসলামিক নাম রাখা, এটা কিন্তু সুন্নাহ। এজন্য অবশ্যই মেয়েদের সুন্দর নাম আমরা রাখবো, কিন্তু ছয়টি নাম কখনো আমরা রাখবো না। এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো হারাম ঘোষণা করে দিয়েছেন।
হারাম ঘোষণা করে দিয়েছে।
বিশেষ করে অনেক সময় আমরা এমন কিছু নাম রেখে দিই না বুঝে, অর্থর দিকে না তাকিয়ে।
আমরা এমন কিছু নাম রেখে দিই না বুঝে, অর্থর দিকে না তাকিয়ে, আরবি নাম দিকে না তাকিয়ে আমরা নামগুলো রেখে দিই।
বিশেষ করে অনেক আরবি নাম এমন আছে, সেগুলোর দিকে না তাকিয়ে আমরা নামগুলো রেখে দিই। যদি আমরা এরকম ভুল কোনো নাম রেখে দিই তাহলে আমরা পরবর্তী সময় চেঞ্জও করতে পারবো।
নাম রেখে দিই, তাহলে আমরা সময় চেঞ্জ করতে পারি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক সাহাবী আসলেন, তার নাম হলো হাজান।
একবার এক সাহাবী আসলেন, তার নাম হাসান।
হাজান মানে হচ্ছে দুশ্চিন্তা।
হাসান হচ্ছে দুশ্চিন্তা।
নবীজি বললেন, তোমার নামটাকে চেঞ্জ করা দরকার।
নবীজি বললেন, চেঞ্জ
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নাম চেঞ্জ করা যাবে না, আমার বাপ দাদারা ভালোবেসে আমার নাম দিয়েছে, নাম আর চেঞ্জ করা যাবে না।
চেঞ্জ আমার বাপ দাদারা ভালোবেসে আমার নাম চেঞ্জ করা
সেই সাহাবী চলে গেলেন। এখন তার কাছ থেকে আর বিপদ যায় না, দুশ্চিন্তা লেগেই থাকে।
চিন্তা লেগেই থাকে, অনেক বিপদ, একের পর এক বিপদ।
অনেক বিপদ, একের পর এক বিপদ আসতেছে। সমস্ত সাহাবায়ে কেরাম আশেপাশে সবাই বলল, তুমি নবীজির কাছে গিয়ে ক্ষমা চাও, তাড়াতাড়ি তোমার নামটাকে চেঞ্জ করে নিয়ে আসো, তোমার নামের প্রভাব তোমার উপরে পড়তেছে।
আশেপাশে সবাই চেঞ্জ করে নিয়ে আসো, তোমার নামের প্রভাব তোমার উপরে পড়তেছে।
এবার এই সাহাবী যখন নবীজির কাছে গেলেন, নবীজি তার নাম রেখে দিলেন সাহাল।
এবার সাহাবী যখন নবীজির কাছে গেলেন, তার নাম রেখে দিলেন সাহাল।
নাম কি?
নাম সাহাল মানে সহজ।
সাহাল মানে সহজ। এরপর থেকে সেই সাহাবী বলেন, আমি যতদিন দুনিয়াতে বেঁচে ছিলাম আমার সবকিছু আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন।
সেই সাহাবী বলেন, দুনিয়াতে ইসলাম সব কিছু আল্লাহ সহজ করে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ। বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম চেঞ্জ করে দিতেন নাম যদি ভালো না হতো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম চেঞ্জ করে দিতেন, নাম যদি
তো আমাদের যদি ভালো নাম না হয়, ইসলামিক নাম না হয়, তাহলে আমরা নাম চেঞ্জ করতে পারবো, কোনো সমস্যা নাই।
না হয়, ইসলামিক নাম না হয়, তাহলে আমরা নাম চেঞ্জ করতে পারবো।
এই জন্য অবশ্যই আমরা ভালো আলেমের পরামর্শ অনুযায়ী আমরা আমাদের ছেলে অথবা মেয়েদের নাম রাখবো।
পরামর্শ অনুযায়ী ছেলে অথবা মেয়েদের নাম মেয়েদের
মেয়েদের ছয়টি নাম রাখা যাবে না। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আসিয়া। ভালো করে শুনেন, আসিয়া আইন দিয়ে।
আসিয়া, আসিয়া আইন, আসিয়া হচ্ছে
এই আসিয়া নামের অর্থ হচ্ছে নাফরমান, অবাধ্যকারী, যে আল্লাহ তাআলা নাফরমানি করে তার নাম হচ্ছে আসিয়া।
তার নাম হচ্ছে
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস এসেছে ইবনে মাজার বারোশো তিরিশ নাম্বার হাদিসের ভিতরে রয়েছে, একবার এক মেয়েকে নিয়ে যাওয়া হয়েছে, তার নাম ছিল আসিয়া।
এসেছে হাদিস রয়েছে, একবার এক মেয়েকে নিয়ে যাওয়া নবীজি বললেন, আসিয়া
নবীজি বললেন, আসিয়া মানে হচ্ছে অবাধ্য, যে নাফরমানি করে তার নাম। তার নাম আল্লাহ রাসূল রেখে দিলেন জামিলা।
তার নাম আল্লাহ রেখে দিলেন জামিলা।
বুঝা গেল আসিয়া নাম হচ্ছে অবাধ্য অথবা নাফরমান, এজন্য এটা রাখা যাবে না।
আসিয়া নাম হচ্ছে এই জন্য এটা রাখা বলতে পারেন ফেরাউনের স্ত্রী আসিয়া, হামজা দিয়ে আসিয়া নয়, হামজা দিয়ে রাখা যাবে, আসিয়া রাখা আসিয়া রাখতে পারবে, সমস্যা।
এখন অনেকে বলতে পারেন ফেরাউনের স্ত্রী আসিয়া ছিল, সেটা হচ্ছে হামজা দিয়ে আসিয়া, আসিয়া নয়। এজন্য হামজা দিয়ে রাখা যাবে, আসিয়া রাখা যাবে, কিন্তু আসিয়া রাখা যাবে না। আসিয়া রাখতে পারবে, কোনো সমস্যা নাই। তবে এই জন্য আমরা অবশ্যই এগুলোকে ফলো করবো।
এই জন্য
নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে রিয়া।
নাম্বার হচ্ছে রিয়া।
রিয়া মানে হচ্ছে অহংকার, লোক দেখানো আমল, লৌকিকতা।
রিয়া দেখানো আমল, এই রিয়া নাম রাখা যাবে না।
এই রিয়া নাম রাখা যাবে না। বর্তমান অনেকের নাম এভাবে আমরা না জেনে না শুনে রেখে দিই, রিয়া নাম এটা রাখা যাবে না।
অনেকের নাম আমরা না জেনে না রিয়া নাম এটা রাখা যাবে না।
নাম্বার থ্রি, তৃতীয় নাম্বার হচ্ছে মাসুমা।
হচ্ছে মাসুমা, মাসুমা নাম, মাসুমা নামের অর্থ হচ্ছে যার কোনো নবী ছাড়া সকল মানুষের ভুল আছে।
অনেকে আমরা মাসুমা নাম রাখি মেয়েদের। মাসুমা নামের অর্থ হচ্ছে চিরনিষ্পাপ, যার কোনো ভুল নাই। নবী ছাড়া সকল মানুষের ভুল আছে। যদি আমরা আগে থেকেই বলে দিই তার নামের অর্থ বহন করে যেহেতু, এই জন্য আমরা চিরনিষ্পাপ নাম আমরা রাখবো না।
আমরা আগে থেকেই বলে দিই নামের অর্থ বহন করে এই নাম আমরা রাখবো না, এখান থেকে
এখান থেকে আমাদেরকে অবশ্যই দূরে সরে আসতে হবে। নাম্বার ফোর, চতুর্থ নাম্বার হচ্ছে আসিফা।
হচ্ছে আসিফা।
আসিফা অর্থাৎ হচ্ছে আফসোসকারী।
আসিফা অর্থ হচ্ছে আফসোসকারী।
অর্থাৎ কোনো মেয়ের নাম যদি হয় আসিফা, তাহলে চিন্তা করে দেখুন, এই নামের প্রভাব যদি তার উপর পড়ে, সে সারাটা জীবন আফসোস করতে করতে যাবে।
মেয়ের নাম যদি হয় আসিফা, চিন্তা করে দেখুন, এই নামের প্রভাব পরে সারাটা জীবন আফসোস
এজন্য অবশ্যই আসিফা নাম রাখা যাবে না। নাম্বার ফাইভ, পঞ্চম নাম্বার হচ্ছে মান্তাসা।
যাবে। হচ্ছে মান্তাসা।
মান্তাসা যদিও কোরআনের আয়াত, তবে মান্তাসা মানে হচ্ছে যা চাও তাই করো।
মান্তাসা যদিও কোরআনের আয়াত, যা চাও তাই করো।
আপনার মেয়ে হোক ছেলে হোক, সে কিন্তু তার ইচ্ছা মতো চলতে পারবে না।
আপনার মেয়ে হোক ছেলে হোক, সে কিন্তু কোরআনের বিধান
কোরআনের বিধান রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলতে বলেছেন সেভাবেই তাকে চলতে হবে।
সেভাবেই তাকে যা চাও তাই করো, এটা কিন্তু অবশ্যই মান্তাসা কোনো নাম নাম্বার ছয় হচ্ছে মারিদা।
মান্তাসা মানে যা চাও তাই করো, এটা কিন্তু করা যাবে না। এটা অবশ্যই মান্তাসা কোনো নাম রাখা যাবে না। নাম্বার ছয়, ছয় নাম্বার হচ্ছে মারিদা। মারিদা মানে হচ্ছে অসুস্থতা।
মারিদা মানে হচ্ছে অসুস্থতা।
যে ব্যক্তি দুর্বল, অসুস্থ, রোগাক্রান্ত, এমন ব্যক্তিকে মারিদা বলা হয় আরবিতে।
যে ব্যক্তি দুর্বল, রোগাক্রান্ত, মারিদা মারিদা নাম রাখা যাবে।
এই মারিদা নাম রাখা যাবে না। যদি আপনার এই নামের প্রভাব ওই মেয়ের উপরে পড়ে, সে যদি সবসময় অসুস্থ থাকে, তাহলে কিন্তু সে কঠিন বিপদে পড়ে যাবে।
যদি আপনার এই নামের প্রভাব মেয়ের উপরে পড়ে, অসুস্থ থাকে, তাহলে
এজন্য এই ছয়টি নাম আমরা মেয়েদের জন্য রাখবো না।
এই ছয়টি নাম
আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে।